সুপ্রিয় দর্শক মণ্ডলী সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রাম বাংলার হাট বাজার পরিক্রমায় আমি আজ চলে আসছি পাবনার বনগ্রাম হাটে। আজকের হাটে বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য সহ অন্যান্য পণ্য সামগ্রী কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখন বনগ্রাম হাটের ধানের হাটের ভিউটা। বনগ্রামের ধানের হাটের ভিউটা দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রচুর পরিমাণে ধানের আমদানি হয়েছে। এখন বেলা প্রায় নয়টার মতো বাজে। তো সকাল সকালে অনেক বিক্রি হয়ে গেছে। এখন এখনো প্রচুর পরিমাণে ধান হাটে আছে, এই যে নতুন নতুন করে ভাইরা নিয়ে আসছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার এ ধরনের নিউজ দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বিগত দিনগুলোর বিভিন্ন হাট বাজারের ধানের প্রতিবেদনগুলো দেখতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেল আইকনে ক্লিক করে প্লে লিস্টে যাবেন। প্লে লিস্ট থেকে ধানের ফোল্ডারে ক্লিক করে সেখানে বিগত দিনগুলোর বিভিন্ন হাটের ধানের বাজার প্রতিবেদন দেখতে পাবেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী। চলেন এখন যাই যে কি দামে ধান ক্রয় বিক্রয় হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ধান আজ কি দামে ক্রয় বিক্রয় হলো তা আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কি ধান কিনলেন এখন? এটা কি ধান?
সাত হাজার ছয়।
সাত হাজার ছয়। কত করে বললো ভাই?
বললো সাড়ে পনেরো, চোদ্দ,
চোদ্দ, সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ।
আচ্ছা,
আরো পঞ্চাশ টাকা খরচ আছে, আরো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা কিনলে পনেরোশো টাকা পরে, তাহলে তারপরে গিয়ে হচ্ছে লোকা।
আরো পঞ্চাশ টাকা খরচ আছে না? আচ্ছা আচ্ছা, চোদ্দ। এই জন্য তো চালের বাজার বৃদ্ধি, এবার তো ধানের দাম বতরেই অনেক বেশি।
হুম, না আপনি সাড়ে চোদ্দশো টাকা আমরা যদি কিনি তাহলে এখানে খরচ দিয়ে, লিভার খরচ দিয়া সব কিছু দিয়ে পনেরোশো টাকা পরে।
আচ্ছা, পনেরোশো পড়ে যায়, মানে মিলে নিতে নিতে পনেরোশো না হাটেই পনেরোশো।
হ্যাঁ, তারপর লাভের চিনতে পারবো না। না, হাটেই পনেরোশো।
ও, এরপরে তো মিলে নিতে নিতে আরও খরচ আছে।
এ মিলিতে গাড়ি ভাড়া আছে, তারে খরচ আছে, সিদ্ধ করা আছে।
আচ্ছা, আজকে কি কি ধান কিনলেন ভাই?
আজ কিনলাম আপনার বিনা সেভেন, বিনা সতেরো, আঠাশ উনত্রিশ।
আচ্ছা, আর চিকন ধান কিনছেন খালি। কত করে কি কিনলেন? কত করে?
আঠাশ ধান হচ্ছে লাগে আপনার ষোলোশো বেশি।
আঠাশের দাম বেশি, ষোলোশো।
হ্যাঁ, আর বিনা সেভেনের দাম পনেরোশো।
বিনা সেভেন পনেরোশো, সাড়ে চোদ্দোশো পনেরোশো যাচ্ছে।
হ্যাঁ, সাড়ে চোদ্দশো পনেরোশো খরচ দিয়ে পনেরোশো পড়তেছে আর।
তো এই হলো খরচ দিয়ে আর কি।
হুম হুম,
আজকে বাজার হচ্ছে সাড়ে চোদ্দোশো থেকে পনেরোশো।
পনেরোশো।
মানে খরচপাতি দিয়ে পনেরোশো পরে, তার মানে বিনা সেভেন।
পনেরোশো পড়বে বিনা সেভেন, বিনা সেভেন আঠাশ ষোলোশো, সাড়ে পনেরোশো ষোলোশো পুরাতনটা
আর আঠাইশ তো একটু বেশি, ষোলোশো। পুরাতনটা না নতুন? পুরাতনটা জ্যৈষ্ঠী ধান। আচ্ছা ঠিক আছে। হাটের কিনা বেচা শেষের দিক না আরো আমদানি হবে?
শেষে ও হয়ে গেছে।
হয়ে গেছে কিনা বেচা, তাই না? আচ্ছা, আজকে আমদানি কম একটু না? এই যে ভাই এখানে দেখছেন এক ব্যাপারী এই যে ধান কিনছে, এখানে বস্তা বন্দি হয়ে গেছে, সেলাই টেলাই হয়ে গেছে, একটু পরে নিয়ে যাবে। তো এই হচ্ছে ধানের ব্যাপারী, এই ভাই কিনছে। আসসালামু আলাইকুম, আপনি বিক্রি করলেন না কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। না, আমি ধানের বাজার দেখতে চাইছি যে কত বাজার।
ও দেখতে আইছেন। তো ধানের বাজার আজ কীরকম দেখলেন?
এখন ওই সাড়ে নয়, সাড়ে চোদ্দশো না, সাড়ে চোদ্দশো ষাট সত্তর আশি।
ও চিকন বিভিন্ন ধরনের ধান সাড়ে চোদ্দোশো থেকে ষাট সত্তর এই বাজার যাচ্ছে, আশি পর্যন্ত গেছে।
হ্যাঁ, বিভিন্ন ধান ষাট সত্তর আশি আশি, হ্যাঁ আশি আশি পর্যন্ত আছে।
আচ্ছা, আপনার কি ধান আছে?
আমার বিনা সেভেন আছে।
বিনা সেভেন।
হ্যাঁ, ওই ব্যাপারে দেখাতেছে।
ওই তো দেখাইছে, ওই যে ওই যে দেখছে, এইটা
কত টাকা লাগবে?
ও কত দিবে, কত বাজার যাতে বলবে?
দেখেন একটা ধান, ধানের দরদাম হচ্ছে বিনা সেভেন।
বাজার যাচ্ছে আপনার আটে তিরিশ চল্লিশ পঞ্চাশ। এখানে পঞ্চাশ টাকা কিনলে পনেরো টাকা মানে খাজনারও বাদ। তাহলে আপনার ধানের দাম দেবো চল্লিশ টাকা, বাড়িতে তুলে নিয়ে যাবে।
বাড়িতে তুললে চল্লিশ টাকা, এর উপরে নাই।
চল্লিশ টাকা
না, তাহলে তাহলে বাদ দাও, বাদ দাও।
তো এই ভাই হচ্ছে বাড়ি থেকে বিক্রি করে দিবে চোদ্দোশো চল্লিশ বলছে না?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা।
আচ্ছা দেখেন,
বিনা সেভেন ধান এইটা।
হ্যাঁ, সেভেন ধান বিনা।
তো এই যে আরো ধান আছে এ হাটে প্রচুর পরিমাণে ধান।
সাংবাদিক।
হ্যাঁ, এটা ইউটিউব চ্যানেলে, এটা চ্যানেলে চলে যাবে।
হ্যাঁ, ইউটিউব। আপনার সারের খবর নেন না ধানের খবর নেন?
সারের খবরও নেই সরকারের কাছে, আপনি তুলে ধরি, আপনারা ধান এবার পয়সা পাইছেন আলহামদুলিল্লাহ বলবেন।
হ্যাঁ, ধান যে জন্মে নাই,
ধান না জন্মে ধান এবার পয়সা, ধানে বাম্পার, ধানে কোনো কৃষকের ধানে কোনো কমপ্লেন নাই, পেঁয়াজ পেঁয়াজ রসুনে কমপ্লেন আছে।
যে ধানের তো বিশ মণ হয়েছে দশ মণ। না, সরকারি রেট সার হলো হাজার পঞ্চাশ আর বেচতে পনেরোশো।
আচ্ছা, ও ও পাশে পেঁয়াজের কালি। আসসালামু আলাইকুম ভাই, বিক্রি
হাজার পঞ্চাশ
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
করলেন কত করে বেচলেন?
জি আসুন ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা।
পার বস্তা চারশো টাকা বেশি নিচ্ছে।
পাকা চোদ্দোশো পঞ্চাশ, মানে খাজনাপাতি নাই।
হ্যাঁ,
কি ধান বেচলেন?
এটা সাত হাজার ছয় বিনা সেভেন।
সাত হাজার ছয় বিনা সেভেন, এইটা বিকলেন চোদ্দোশো পঞ্চাশ।
জি, চোদ্দশো পঞ্চাশ,
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি একই দামে বেচছেন?
চোদ্দশো চল্লিশ পাকা।
আপনারা চল্লিশ পাকা, ওই একই দশ টাকা কম বেশ, তাই না? আজকে বাজার চোদ্দোশো চল্লিশ পঞ্চাশ ষাট, এই হলো বাজার।
হ্যাঁ হ্যাঁ, ষাট নাই, পঞ্চাশটাই সর্বোচ্চ,
পঞ্চাশই ঊর্ধ্বে, মানে ঊর্ধ্ব বাজার পঞ্চাশ, চোদ্দোশো তিরিশ থেকে পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ।
তো যাক,
তুলে ধরছে সারের দাম হাজার পঞ্চাশ টাকা, সার বেচে চোদ্দশো পনেরোশো টাকা বেচতে বস্তা, বুঝছেন না?
সারের জন্য সরকারের কাছে খালি বলবেন যে সার কমাই দিতে হবে, ধান সহ পেঁয়াজ রসুন সব কিছু দাম কমে যাবে এমনিতেই।
সিন্ডিকেট ব্যবসায়ী সরকার ধরে হয় না।
দর্শক মণ্ডলী, এই পাশে দেখছেন এই যে হালি পেঁয়াজের চারা উঠে গেছে। এই যে এখানে আপনাদের একটু দেখালাম, খালি ভিউটা দেখালাম, এটার উপর আলাদা প্রতিবেদন করব, ঠিক আছে। এই সামনের হাটে এসে এখন যেহেতু উঠছে, কেবল আমদানি হচ্ছে, তারপরে আজকে খুব ভালো আমদানি হয়েছে। এটা সামনের হাটে পেঁয়াজের এই যে চারা, এর উপর একটা প্রতিবেদন করব। ওকে, ধন্যবাদ। আমরা এখন ধানের হাটেই যাই। তো বিভিন্ন ধানের আজকে দরদাম কি যাচ্ছে সেটাই তুলে ধরতেছি। ভাই কি এটা কি ধান ভাই?
এটা বরণ ধান।
এটা কত করে কিনছে জানেন?
এটা মনে হয় তেরোশো তিরিশ চল্লিশ কিনছে।
বরণ তেরোশো তিরিশ চল্লিশ। আচ্ছা, বরণ ধানের দাম জানলেন ভাই, বরণ ধান তেরোশো তিরিশ চল্লিশ। এটা হচ্ছে ধানের বাজার। এটা কি স্কুল?
হ্যাঁ, কলেজ।
কলেজ। এই কলেজের নাম কি?
হাজী জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয়।
ও, হাজী জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয় বনগ্রাম উচ্চ বিদ্যালয় এবং কলেজ, হাজী জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ।
কলেজ। হ্যাঁ,
এটা দেখলেন যে স্কুল মাঠে এখানে ধানের বাজার বসে, তাই না? আচ্ছা, ধান ছাড়া আর কি কি আসে এই হাটে?
এটা ধান ছাড়া ওই যে দেন না পেঁয়াজের পেঁয়াজের ওই পাশে গম আছে।
পেঁয়াজের কালি ওই যে ওই পাশে, আর ওই পাশে গমটম না? গমটম আসে। মূলত এটা ধান হাটা।
জি জি, ধান গম হাট।
আচ্ছা, ধান গম। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আরও কিছু প্রচুর পরিমাণে ধানের আমদানি হয় এই হাটে। এই যে এখানে দেখছেন আরও আমদানি হবে। এখন নয়টা বাজে, বেচা কিনা অনেক হয়ে গেছে, তারপরে আরও আমদানি হবে। বড় ভাই, ধান কি বিক্রি হয়ে গেছে? হয় নাই?
না।
কেবল নিয়ে আইলেন? ও, কেবল খুললেন, দাম দর তো তাহলে হয় নাই।
না।
এটা কি ধান?
এ কি দাম আমি কই পানি বুঝবো, খেতে বুনছিলাম তাই কই।
ও আচ্ছা, এই চিকন ধান তো চোদ্দোশো তিরিশ চল্লিশ বিক্রি হচ্ছে, চল্লিশ পঞ্চাশ এই আজকের দাম এই যাচ্ছে। দেখেন, দেখে শুনে বেচেন। আসসালামু আলাইকুম, কেবল নিয়ে আইলেন না?
না, এটার আগে ওর আগে আনা।
আগে আগে আনছেন। দাম হয়েছে
আমু কি দাম নিয়ে আইছো?
এ রে উ এ রে এটা
আমন বেজে লাইছো?
আমন কত করে দাম হয়েছে?
না বেশি নেই, দেখছেন।
ও, এটা আপনি নিয়ে আইছেন, দেখেন।
না রফিক ভাই আগে দেইলি, তারপর কই নিয়ে আমরা খাওয়া।
আপনি খাওয়ার জন্য নিবেন ভাই, কি খাওয়ার জন্য নিবেন?
আল্লাহ, আর এদের কারো হাতে নাই।
দেখেন
আমার নিয়েছিলাম, আমার এবি আসে।
এই যে বস্তা খুলতেছে ভাই, ছোট ভাই নিয়ে আইছে এখানে আমন ধান।
মামু হয়,
মামু হয় না? যাক, মামু ভাগ্নের মধ্যে আইছে, একটু ক্রয় বিক্রয় হয়ে যাবে।
মামু দেহে এ কয় মন দেবো? লে যা, ধান ভালো আছে, দাম বেশি দেয় নেই।
এই যে আমন ধান,
মামু কত দেবো?
দেখেন কত কি দাম হয়।
দুই কেজি চাল বেশি লাগবে ধানে।
আমার চালের দরকার নাই, আমার হাঁস খালি।
আঁশ খাবি?
তাহলে আটটা ধান ঘরে আছে ঈদ ধান এত বাবা ধান আছে
চোদ্দশো বিশ টাকা দাম।
চোদ্দশো বিশ টাকা দাম হইলো আমন ধান।
উল নাই।
ভাই চাইছে পনেরোশো, চোদ্দশো বিশ।
কত বেশি যাচ্ছে তাতে কও।
তোর ভালো বুদ্ধি দিলে হ্যাঁ, মোটা মোটা ধান।
আচ্ছা দাও।
আচ্ছা চলো চল্লিশটা দিয়ে দেন গা, সই সকালে এই দাম যাচ্ছে। আচ্ছা বিক্রি হয়েছে চোদ্দশো চল্লিশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা দেখতেছেন ধান হাট। ভাইয়ের কি ধান?
উনত্রিশ।
কত দাম বলছে?
কে বল ভাই, আজ দিয়ে না পাইছি।
কেবল আইলেন?
হ্যাঁ।
ও আচ্ছা বেচেন। কেবল নিয়ে আসলো। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী লিখলেন যে হাট শেষের দিকে, তাও গৃহস্থ ধান নিয়ে আসলো। যে অনেকের ক্ষেত খোলায় থেকে আসতে একটু দেরি হয়ে যায়, তারপরে শীতের দিন, এই জন্য হাট মোটামুটি কয়টা পর্যন্ত হাট থাকে ধানের?
এই দশটা এগারোটা পর্যন্ত, দশ নয়টা,
দশটা এগারো পর্যন্ত থাকে। নয়টায় শেষ, এখন তো নয়টা বাজেই গেছে।
দশটা পর্যন্ত কি ধরেন স্যার,
ও আসাও শেষ, তাই না? হয়তো ওই যে এখন যারা একটু আসতে দেরি হয়েছে তারাই আছে, যারা বেশি ধান নিয়ে আসে সকালেই চলে আসে, ওগুলো বেচা কেনা শেষ।
ওগুলো শেষ।
তো কত দাম কইছে আপনার আমন?
দাম বলছিল পনেরোশো, এখন নেওয়ার লোক নেই।
পনেরোশো বলছে, এখন একটু কম সম বিক্রি হচ্ছে। দিয়ে দেন গা যদি চোদ্দোশো সাড়ে চোদ্দোশো এইরকম বাজার যাচ্ছে। ওই যে সাড়ে চোদ্দোশো অনেক একজন বিক্রি করলে চোদ্দোশো চল্লিশ।
এটা আমন
এটা আমন, ওই এটা আমন আমনই বিক্রি করলো চোদ্দোশো চল্লিশ। আপনারটা দাম কইছে পনেরোশো না? আচ্ছা দেখেন যে আটুক দেখে বেচেন। সুপ্রিয় দর্শক মূল্যে, এই ছিল আমার আজকের বনগ্রামের হাটের বাজার প্রতিবেদন। আজকে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। সুপ্রিয় দর্শক মূল্যে, যারা আমার নিয়মিত ভিডিও দেখতে ইচ্ছা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিগত দিনগুলোর প্রতিবেদন পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেল আইকন ক্লিক করে প্লে লিস্টে গিয়ে ধানের ফোল্ডারে ঢুকবেন, সেখানে বিভিন্ন হাটের বিগত দিনগুলোর প্রতিবেদন আছে। ধন্যবাদ।